সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে গিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে যত ছাত্রলীগ, ছাত্র সংগঠন, লীগের যত রাজনীতিক কর্মী ছিল, সবাইকে বের করে দেওয়া হয়েছে এবং তাদের রুমে যত আসবাবপত্র আছে সব কিছু পুড়ে দেওয়া হয়েছে। আচ্ছা, যাই হোক, সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এটা যে তারা মাত্র হল থেকে বিতাড়িত হয়েছে। তা আমরা শুধু হল থেকে না, আমরা পুরা দেশ থেকে তাদেরকে বিতাড়িত করতে চাই। <clears throat> শিক্ষাঙ্গনে কোনো রাজনীতি চলবে না, শিক্ষাঙ্গনে রাজনীতি চলবে না, সেটা অ্যাপ্রুভাল তারা নিয়ে নিয়েছে। এটাই আমরা চাই, শিক্ষাঙ্গনে শুধু শিক্ষা চলবে, সেখানে রাজনীতি বলতে কোনো কিছুই থাকবে না। রাজনীতি শিক্ষাঙ্গনের বাইরে, শিক্ষাঙ্গনের মধ্যে কোনো রাজনীতি। যার কারণে আমরা একটা জিনিস সবসময় লক্ষ্য করি, কওমি মাদ্রাসার প্রতিষ্ঠানে, কওমি মাদ্রাসার ভিতরে কোনো রাজনীতি চলে না। যার কারণে কওমি মাদ্রাসার শিক্ষক, পড়াশোনা সব কিছুর দিক দিয়ে তারা তাদের জগতে তারা এগিয়ে। তো আমরা এরকম চাই যে প্রত্যেকটা প্রতিষ্ঠান রাজনীতি মুক্ত হোক, প্রত্যেকটা প্রতিষ্ঠানে হল থেকে যত রাজনৈতিক কার্যকলাপ আছে সব কিছু বন্ধ হোক। আমরা শুধু ছাত্র ভাইদেরকে এটা বলবো যে ছাত্র ভাইদের যেই একটা শক্তি, যেই একটা স্পৃহা, এটা অন্য কারো কাছে নাই। ছাত্ররাই পারে সমাজকে সুন্দর করে আবার গঠন করতে। আমি বলবো, ছাত্র ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা পিছপা হটবেন না, আপনারা আপনাদের জায়গা থেকে স্ট্রং থাকেন, আপনারা আপনাদের জায়গাকে আরও স্ট্রং করুন। ছাত্রলীগ কতজন? এদেরকে হচ্ছে পিটিয়ে তছনছ করতে কতক্ষণ লাগবে? আর ঘটনা হচ্ছে, ছাত্র ভাইরা তারা লড়াইতে যাইতে চায় নাই, কারণ হচ্ছে তারা ঝামেলা মুক্ত একটা সিদ্ধান্ত চাইছে। সেটা যেহেতু সরকার করে নাই, সরকার ঝামেলা ছাড়া কোনো কিছুই তার কাছে ভালো লাগে না। তারা তো সবসময় উৎপেতে থাকে কিভাবে জনগণকে গুলি করে দমিয়ে রাখবে। তো ছাত্র এমন একটা সমাজ যাদেরকে দমানো যায় না। স্বাধীনতা ভাষা আন্দোলন হইতে এই পর্যন্ত যত আন্দোলন হয়েছে, ছাত্রদেরকে কখনো দমানো যাবে না, সম্ভব না, সেটা ভবিষ্যতেও করতে পারবে না। তা আমি ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা যে আন্দোলন গড়ে তুলেছেন, পুরা বাংলাদেশ আপনাদের পক্ষে আছে। প্রবাসে যত বাংলাদেশি আছে সবাই আপনাদের পক্ষে আছে। আপনারা আপনাদের সংগ্রাম চালিয়ে যান। ধন্যবাদ।